Mary Celeste এই একটা জাহাজ দেড়শো বছর ধরে গোটা পৃথিবীর মানুষকে পাগল করে রেখেছে। এই ঘটনাটা সেই সময় সবাইয়ের সামনে আসে যখন দি গ্রাটিয়া নামের একটা মার্চেন্ট শিপ আটলান্টিক মহাসাগরের উপর দিয়ে যাওয়ার সময় জাহাজের ক্যাপ্টেন ফাঁকা সাগরের উপর দিয়ে অন্য একটা জাহাজকে যেতে দেখে। ক্যাপ্টেন যখন সিগন্যাল পাঠায় তখন ওই জাহাজ থেকে তাদের সিগন্যালের কোনো উত্তর আসছিল না। ক্যাপ্টেনের সন্দেহ হয়, সেই জন্যই কয়েকজন ক্রুকে ওই জাহাজে পাঠায়। কিন্তু তারা যখন ফিরে এসে সমস্ত কিছু জানায় তখন ক্যাপ্টেনের সাথে সাথে জাহাজে থাকা সমস্ত মানুষ অবাক হয়ে যায়। আসলে ক্রু যখন ওই জাহাজের মধ্যে ঢোকে তখন জাহাজের প্রত্যেকটা জিনিস একদম ঠিকঠাক জায়গাতে ছিল, কিন্তু জাহাজের মধ্যে একজনও মানুষ ছিল না। জাহাজটা নাবিক ছাড়াই সমুদ্রের উপরে ভেসে বেড়াচ্ছিল। কিন্তু এখন প্রশ্ন হলো, জাহাজে থাকা মানুষগুলো গেল কোথায়? অনেকেই এই জাহাজকে অভিশপ্ত জাহাজ বলে, অনেকেই একে ভূতুড়ে জাহাজ বলে, অনেকেই এটাকে ক্যাপ্টেনের চক্রান্ত বলে, আবার অনেকেই এটাকে একটা কাল্পনিক সাজানো ঘটনা বলে মনে করে, যে ঘটনা দেড়শো বছর ধরে মানুষকে পাগল করে রেখেছে। কিন্তু এই জাহাজে আসলে কি হয়েছিল সেটা সম্পূর্ণ ভিডিওটা দেখলে তবেই বুঝতে পারবেন। আঠেরোশো একষট্টি সালে কানাডাতে এই জাহাজকে তৈরি করা হয়। সেই সময় এই জাহাজের নাম রাখা হয় আমাজন। এই জাহাজকে প্রথম যখন সমুদ্র সফরে নামানো হয় তখন অনেকবার এই জাহাজে ছোটখাটো দুর্ঘটনা ঘটেছিল, আর দুর্ঘটনার জন্যই এই জাহাজ গোটা পৃথিবীতে বিখ্যাত ছিল। তবে এই সময় পর্যন্ত এই জাহাজে কোনো বড় দুর্ঘটনা ঘটেনি। অনেকবার এই জাহাজকে কেনা এবং বিক্রি করা হয় এবং সবশেষে এই জাহাজ বেঞ্জামিন ব্রিগসের কাছে আসে, আর এই সময়ই এর নাম রাখা হয় Mary Celeste. সাতই নভেম্বর আঠেরোশো বাহাত্তর সাল নিউ ইয়র্কের সমুদ্রের ধারে মেরি সেলেস্টিতে সতেরোশো ইথানলের ব্যারেল লোড করা হয়। এই অ্যালকোহল ইন্ডাস্ট্রিতে ব্যবহার করা হয়, যেগুলোকে নিউ ইয়র্ক থেকে আটলান্টিক মহাসাগরের উপর দিয়ে ইটালির একটা শহর জেনোয়াতে নিয়ে যেতে হবে। এই জাহাজে মোট দশ জন মানুষ ছিল, যার মধ্যে জাহাজের ক্যাপ্টেন বেঞ্জামিন স্পুনার ব্রিগস, তার স্ত্রী, তার দুই বছরের ছেলে এবং সাতজন ক্রু মেম্বার ছিল। সফর শুরু করার আগে জাহাজে কোনো রকমের কোনো সমস্যা ছিল না। জাহাজ স্বাভাবিকভাবেই তার সফর শুরু করে। এটা প্রায় সাত হাজার পাঁচশো কিলোমিটারের দূরত্ব ছিল, আর সেই সময় এই দূরত্বটা পার করতে প্রায় কয়েক সপ্তাহ সময় লাগত। সেই সময় আধুনিক কমিউনিকেশন সিস্টেম কিংবা জিপিএস এর মতো কোনো কিছুই ছিল না যা দিয়ে ক্যাপ্টেনের সাথে যোগাযোগ করা যাবে। Mary Celeste নিউ ইয়র্ক থেকে বের হওয়ার পর তিন সপ্তাহ পার হয়ে যায়। এদিকে জেনোয়া পোর্টে মেরি সেলেস্টির জন্য অপেক্ষা শুরু হয়, কিন্তু অনেকদিন পার হয়ে যাওয়ার পরেও মেরি সেলেস্টির কোনো খবরই ছিল না। এবার চিন্তা আরও বেড়ে যায়, কারণ এতদিন কেটে যাওয়ার পরেও Mary Celeste জেনোয়াতে পৌঁছতে পারেনি। Mary Celeste দশ দিন পরে আরও একটা জাহাজ নিউ ইয়র্ক থেকে একই রাস্তা দিয়ে জিব্রাল্টারে যাওয়ার কথা। দি গ্রাটিয়া নামে এই জাহাজটা কয়েক সপ্তাহ চলার পর চারই ডিসেম্বর আঠারোশো বাহাত্তর সালে এজোর্স আইল্যান্ডের কাছে পৌঁছায়। এটা এমন একটা জায়গা যেখানে জল আর আকাশ ছাড়া কিছুই দেখা যাবে না। আর ঠিক এখানেই দি গ্রাটিয়ার ক্যাপ্টেন দূরে অন্য একটা জাহাজকে দেখতে পায়। ক্যাপ্টেন লক্ষ্য করে জাহাজটা জলে এগিয়ে যাচ্ছে না, একই জায়গাতে দাঁড়িয়ে আছে। সমুদ্রের এই এলাকাতে এইরকম কিছু একটা দেখে ক্যাপ্টেনের সন্দেহ হয়, সেই জন্যই সে দূর থেকেই অনেক সিগন্যাল দেয়। কিন্তু যখন সিগন্যালের কোনো উত্তর আসছিল না তখন ক্যাপ্টেন কাছে গিয়ে দেখার সিদ্ধান্ত নেয়।
কাছে যাওয়ার পর জানতে পারে এটা অন্য কোনো জাহাজ নয়, ক্যাপ্টেনেরই বন্ধুর জাহাজ মেরি সেলেস্টি, যেটা এক মাস আগে নিউ ইয়র্ক থেকে বের হয়েছিল। মেরি সেলেস্টি জিব্রাল্টার থেকে আঠেরোশো কিলোমিটার দূরে ফাঁকা আটলান্টিক মহাসাগরের মাঝখানে একদম স্থিরভাবে দাঁড়িয়েছিল। দি গ্রাটিয়ার ক্যাপ্টেন কয়েকজনকে মেরি সেলেস্টিতে পাঠায়। তারা জাহাজে ঢোকার পর যেটা দেখতে পায় সেটা দেখে চমকে ওঠে। এক মাস আগে যে জাহাজ দশজন মানুষকে নিয়ে সফর শুরু করেছিল, সমুদ্রের মাঝখানে আসার পর সেই দশজন মানুষ একেবারে গায়েব। কিন্তু এই ফাঁকা সমুদ্রের মাঝখান থেকে এই মানুষগুলো কোথায় গেল? আর এই প্রশ্নটাই সবাইয়ের মাথা খারাপ করে দেয়। দি গ্রাটিয়ার ক্যাপ্টেন প্রথমে ভেবেছিল এই জাহাজে হয়তো দুর্ঘটনা ঘটেছে, কিন্তু ভালোভাবে দেখার পর বুঝতে পারে গোটা জাহাজ একদম ঠিকঠাক অবস্থাতে রয়েছে। ক্যাপ্টেন এবং তার পরিবারের সমস্ত জিনিস, তাছাড়া ক্রু মেম্বারের পোশাকগুলোও সঠিক জায়গাতেই রয়েছে। শুধু এতটুকুই নয়, যে ব্যারেলগুলোকে নিয়ে জাহাজ জেনোয়াতে যাচ্ছিল সেগুলোও নিজের জায়গাতেই রয়েছে। এমনকি জাহাজের ক্রুদের খাওয়ার জন্য যে খাবারের স্টক ছিল সেগুলো ঠিক তেমনভাবেই পড়ে আছে। আরও একটু খোঁজার পর ক্যাপ্টেনের ঘর থেকে একটা লগবুক পাওয়া যায়। আগেকার দিনে ক্যাপ্টেনরা তাদের জাহাজ সফরের সমস্ত তথ্য এই লগবুকে লিখে রাখত। মেরি সেলেস্টের ক্যাপ্টেন এই লগবুকে তার সর্বশেষ এন্ট্রি করেছিল পঁচিশে নভেম্বর সকাল আটটার সময়, অর্থাৎ যেদিন এই জাহাজের খোঁজ পাওয়া যায় তার দশ দিন আগে। যার মানে হলো দশ দিন ধরে এই জাহাজ ফাঁকা আটলান্টিক মহাসাগরের মাঝখানে এইভাবেই ভেসে বেড়াচ্ছিল। দি গ্র্যাটিয়ার ক্যাপ্টেন কিছুই বুঝতে পারছিল না। আর ঠিক এই সময়ই তার চোখ লাইফ বোটের জায়গাতে পড়ে, যেখানে লাইফ বোট ছিল না। এর মানে হলো এই জাহাজে কিছু একটা হয়েছে, যে জন্য জাহাজের মানুষগুলো নিজেদের জীবন বাঁচাতে লাইফ বোটে চড়ে কোথাও পালিয়েছে। ক্যাপ্টেনের ঘরে থেকে নেভিগেশনের কিছু ইনস্ট্রুমেন্টও গায়েব ছিল। তাছাড়া ক্যাপ্টেনের বিছানার নিচে থেকে তার তলোয়ারটাও পাওয়া যায়, যেটা এই জাহাজে যে কোনো রকমের হামলা হয়নি তার প্রমাণ। কারণ হামলা হলে ক্যাপ্টেন অবশ্যই তলোয়ারটাকে নিয়ে যেত, এখানে পড়ে থাকতো না। লগবুক ছাড়া অন্য সমস্ত ডকুমেন্ট সেখানেই পড়েছিল। তবে আরও একটা জিনিস ক্যাপ্টেনের চোখে পড়ে, গোটা জাহাজের কেবিন ভিজে রয়েছে এবং কয়েকটা ঘরে দেড় দু ফুট জলও জমে আছে। কিন্তু এটা এই জাহাজকে ডুবিয়ে দেওয়ার মতো নয়। ল অফ স্যালভেজের নিয়ম অনুযায়ী কেউ যদি কোনো জাহাজকে রেস্কিউ করে তাহলে সেই জাহাজের ভ্যালু অনুযায়ী তাকে পুরস্কার দেওয়া হবে। এই নিয়মের সুযোগ নিয়ে দি গ্র্যাটিয়ার ক্যাপ্টেন মেরি সেলেস্টিকে জিব্রাল্টার পর্যন্ত আনে। আর এখানে অথরিটি জাহাজকে ততদিন নিজেদের কাছে রাখে যতদিন না কোর্ট কোনো রায় দেয়। এবার কোর্টের তরফ থেকে ইনভেস্টিগেশন শুরু হয়, কিন্তু অনেক ইনভেস্টিগেশনের পরেও কোনো কিছু জানা সম্ভব হয়নি। কোর্টও যখন কিছু জানতে পারেনি তখন মানুষ আলাদা আলাদা গল্প তৈরি করতে শুরু করে। কিছু লোক বলে এলিয়েন এইসব মানুষগুলোকে নিয়ে গেছে, আবার অনেকেই বলে সমুদ্রের কোনো জীব মেরি সেলেস্টির ক্রুদের উপর হামলা করেছে। তবে একটা কথা ঠিক, তৈরি হওয়ার পর থেকে এই জাহাজে অনেক দুর্ঘটনা ঘটেছে। অন্য একটা জাহাজের সাথে ছোট্ট একটা ধাক্কা হতেই এই জাহাজটা ডুবে গিয়েছিল। তারপর মেরি সেলেস্টিকে যখন রিপেয়ার করার জন্য পোর্টে আনা হয় তখন রিপেয়ার করার আগেই পোর্টে হঠাৎই আগুন লেগে যায়।
এমনকি একদিন সফর শুরু হওয়ার আগেই এই জাহাজের অন্য এক ক্যাপ্টেন অসুস্থ হয়ে মারা যায়। আর এইসব ঘটনার জন্যই মানুষ মনে করতে শুরু করে মেরি সেলেস্টিতে ভূতেরা বসবাস করে। যে জন্য এই ঘটনার পর থেকে মানুষ মেরি সেলেস্টিকে GHOST SHIP বা ভূতুড়ে জাহাজ নামে ডাকতে শুরু করে। তবে সেই দিন মেরি সেলেস্টিতে কি হয়েছিল সে বিষয়ে কয়েকটা থিওরি রয়েছে। অনেকেই মনে করে দি গ্রাটিয়ার ক্যাপ্টেনই স্যালভেজ লয়ের নিয়ম অনুযায়ী পুরস্কার পাওয়ার জন্য মেরি সেলেস্টির সমস্ত ক্রু মেম্বারদের মেরেছে। অন্য থিওরি অনুযায়ী জাহাজের সতেরোশো ইথানলের ব্যারেল ছিল, কিন্তু জাহাজকে যখন অথরিটির কাছে আনা হয় তখন নয়টা ব্যারেল কম ছিল। অনেকের মতে হয়তো ওই ব্যারেলগুলোতে বিস্ফোরণ হয়, তাই নিজেদের জীবন বাঁচাতে জাহাজের দশজন মানুষ লাইফ বোটে করে কোথাও পালিয়েছে। কিন্তু যেখানে এই ব্যারেলগুলো ছিল সেখানে বিস্ফোরণ বা আগুন লাগার কোনো চিহ্নই পাওয়া যায়নি। পরের থিওরিতে বলা হয়েছে জাহাজ হয়তো সমুদ্রের ঝড়ের মধ্যে পড়েছিল এবং এর মধ্যে জল জমতে শুরু করেছিল, যে জন্য ক্যাপ্টেন জাহাজকে রেখে লাইফ বোটগুলোকে নিয়ে চলে যায়। কিন্তু ছোট ছোট লাইফ বোটগুলো সমুদ্রের বড় বড় ঢেউকে সহ্য করতে না পেরে ডুবে যায় এবং সমস্ত ক্রু মেম্বার মারা যায়। তবে এই জাহাজের মানুষগুলো জাহাজ থেকে গায়েব হওয়ার পিছনের আসল কারণটা কি সেটা কেউই জানে না। দেড়শো বছর পার হয়ে যাওয়ার পরেও এই রহস্যের সমাধান আজও সম্ভব হয়নি। তো আশা করছি বন্ধুরা ভিডিও থেকে নতুন কিছু জানতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন। দেখা হবে আরও একটা ইনফরমেটিভ ভিডিওতে। ধন্যবাদ।